সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম।
শিবতলা বাড়িতে না
তে আজকে এখন আমি যাইতেছি একটু পেতনিপাড়া ঘুরতে।
মাসি,
আমার আগে বোনের বাড়ি ছিল, তারা ইন্ডিয়াতে গেছে চলে।
শিবতলা বাড়িতে না, নইলে তখন কয়বার
এখন এই বাড়িতে একটু যাবো ঘুরতে, দেখে আসি, অনেকদিন যাই নেই। চলেন আপনাদের সাথে একটু নিয়ে যাই, ঘুরে ঘুরে করে আসি।
দেখি দেখতে নাকি।
চলেন আমাদের সাথে একটু নিয়ে যাই। আমার শরীর তেমন ভালো না, খুব ঠান্ডা আর জ্বর, শরীরটা একটু দুর্বল দুর্বল লাগতেছে। তাও একটু বলছি একটু হেঁটে আসি, অনেক দিন ধরে যাওয়া হয় না। আগে তো আইসি, বোনের বাড়ি ছিল, যাইতো বিক্রি করে গেছি জমি জমা, তারপরেও তো বাড়ি নিয়ে একটু মায়া লাগে। আইসি আগে অনেক আইসি, কত দিনের পর দিন, এক সপ্তাহ মতো এক মাসের মতো থাকছি। আমি তো ছোটো ছিলাম, স্বভাব সব বোনেরাই আমার আদর করে আর কি রাখছি। বাড়ি নিয়ে অনেকটা মায়া লাগে। এই তো সিন্দুরির চোখ, এটা সিন্দুরি গ্রামের দৃশ্য। তো দেখেন আপনারা সবাই। ওই পাশে আছে বসমপাড়া, পেতনিপাড়া, বাগজান, ভাতগ্রাম। এ পাশ দিয়ে অনেক বাড়িঘর আছে। এগুলো সব এসটিদের বাড়ি আছিল, এখন কেউ নেই, পরিচয়ও নেই। ভেবেন
ধানের সিজনে এত কথা নেই, ঘুরে গেছে
পাড়াইছিলাম বর্ষাকালে, এখন আর কি জল পড়ে নেই চোখে, পড়বো মনে হয়। এখন আমাকে এই দিক দিয়ে জল আসে নেই।
গ্রাম হলো পেতলি ভাড়া কয়, পেতলি ভাড়া, এটা পেতলি ভাড়া। এটা।
এনে আগে আমাকে আর এক
এই যে আমন ক্ষেতের পরিস্থিতি অনেক সুন্দর। আমন ধান, এগুলো ধান হবে, অনেক ধান হবে, দশ মন বিশ মন তিরিশ মন করে করে ধান হবে। খুব সুন্দর ধানগুলো হয়, প্রচুর ধান হয়।
ইরে দাঁড়িয়েছে বেশি।
এই ধানের চেয়েও বেশি হয় ধান। সবুজ ঘাস আর ধান, এইসব জায়গাতে হাঁটতে খুব ভালো লাগে এখন এই দিনে আর কি। এই দিনগুলো সব সুন্দর, চোখ খোলা, কোনো ধান নেই। এই মেশিন ঘর ভেঙে টেঙে নিয়ে গেছে গা, সব পড়ে রয়েছে। আবার ধান যে সব বুনবো এই সিজনে সব আর কি রেডি করবো। এর তো একটা চক, সিন্দুরি থেকে একটা চক, এই গ্রামের নাম হয়েছে পেতনিপাড়া। আগে মনে হয় পেতনিরে বাস করতো নে, এর নাম হয়েছে পেতনিপাড়া। ওই আমার অষ্টমীর মধ্যে মতোই আর কি, অল্প কয়টা বাড়ি, বেশি বাড়ি নেই। কত এসি আগে। এই একটা রাস্তা, এসে বসছি বাড়িতে। যাই দেখি, এর আগেও একটা ব্লগ বানিয়েছিলাম, এসব মা মা বেঁচে ছিল, এখন মা মা নেই, চলে গেছে। সব গাছে তুলে আছি। ইষ্টি বললো আপনি এত যাইবেন না বেরোবে, কইছে যে বিয়ানটে দেখে যাই এসি যখন। এ বিড়ালটা তো সুন্দর, হ্যাঁ আবার ইও গলায় আবার ইও দিয়ে দিছি। ও রাঁধছিল, খাওয়া দাওয়া কইরে
ভালো আছে?
হ্যাঁ, এখন ভালো না।
এই তো মোটামুটি। আসলে তো যাইবেনই না, আমরা এলাম।
গেলে সে আবার আমরা হে পারি।
তারপর আসে না সবাই করে না না আমার মন কি আর
গোলাপ ফুলটা তো সুন্দর হয়েছে গাছটা, একটা বালতির মধ্যে বুনে দিচ্ছি, সুন্দর।
মনে হয় আমার মনে মরে গেছে গা।
কম
হুম,
কম সে কম না হলো দশ লাখ টাকা।
দশ লাখ টাকা হয়েছে না।
আচ্ছা,
খাওয়া দাওয়া দুপুরের আগে দিয়ে রান্না করছি,
পাতা টাতা বাইরে দেখা যায় কেটে দিয়ে
মাছ দিয়ে দিয়ে রান্না করছি,
মুরগিটা তো দুইটা সুন্দর আছে নে,
আলু দিয়ে।
এগি নাকি দেশি নে পাকিস্তানি নে?
না, পাকিস্তানি মুরগি
এই মুরগি ডিম দেয় কেমন হলুদ
না, এগুলো দেন দেয় না, ওই আরেকটা দেয় ছোট ছোট।
ইষ্টি ভালো আছে, ইষ্টি হাত পা ধুয়ে কর না কেন, পা ধুয়ে রাখাই যাচ্ছে,
আরে কৃষ্ণ,
পা ধুয়ে নিয়ে খাই যাচ্ছে
ওই তো টেস্টি ভালো না?
না। ইষ্টি ভালো
ভালো
ঠিক আছে, খালে এমনি খান নাকি না?
তো। বিয়ানে কাঁঠাল ভাঙ বানাইছে, এটা কাঁঠাল মানে খাওয়িয়ে ছেড়ে দিব, যে গরম না,
না, কাঁঠাল খাই জানি না, এই কাঁঠাল তো অনেকে গালা কাঁঠাল পছন্দ করে না, তাই না মামি?
কাঁঠাল কাঁঠাল ভাঙতেছে আর কি।
হুম
আর ইষ্টি বাড়াইলে তার খালি মুখে যাওয়া যায় না।
কালকে বাচ্চা আনছে, এই যে এগুলো তোমরা খাই আরবা, আমি তোমার এরকম পছন্দ করি না, মেয়ে জামাই এগুলো পছন্দ করে।
আপনি আহি
আগে বেশি পালছে আর রাখে সুন্দর।
আমি আছি
আনছিল সেদিনকে কটা বিয়ে নেই না, ওই আনছি সেদিন আরো পাইনি দেখি ওই দেখি।
আশ পালেন কয়টা? আগে জানি ইয়ের মুরগি পাচ্ছে, যে কি জানি পাকিস্তানি মুরগি পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আগে অনেকগুলো পালতাম,
হ্যাঁ আগে পালছে, কিন্তু এখন পালে না।
ওই পালতাম পাইনি। বাড়িতে একবার মনে করে থাকি আর একবার থাকি না, এরকম নেই মানে। তাই খাও না, খাও, ওরে দাও,
এমনি এই ভাত খেয়ে দে, এই দুই দিনে হে ভাত খেয়ে গেছি।
আইন কে
খাও।
কয়দিন এলাম আমি, ওই দেখ নারকেল গাছে এর বাসা,
তুমি তাই তো হে যাবা হুদা
এখানে বাসা করা বলে ভালো।
না আমাকে তো টানছিলেন।
হুম, খাও মামি, ওরে দেও, বেরে দেও, খাই।
বিয়াই খায় না কাঁঠাল,
কে
কাঁঠাল খায় খায় না কাঁঠাল, আমি খাই।
আমি কাঁঠাল খেয়ে না, গরম তো এমনি গরম।
কাঁঠাল খেলে কি গরম ধরে? সাফাই
মামির আদর কত।
হ্যাঁ না আদর করে হাসে, আমরা আদর করা হয়নি।
মামির আদা থাকো না যে মামার বাড়ি মামার বাড়ি আবদারি আলাদা, তাই না?
না হাসে আদর করে
আমার পোলা একদিন কয় আইছিল না, কি রেন খাওয়াইছো, কি খাওয়াইছো তুমি? মামা বাড়ি।
না।
হ, কয় মামা বাড়ি হুন তোমাকে মাই মুরব্বীরা কইতো মামা বাড়ি ভাত খেলাই হয়,
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে।
শুনছ?
অনেকে মাতুলে ভাত খাই, সবসময় মাতুলে ভাত খাই।
আর আর ভেঙেন না, আর ভেঙেন না, হাতে একটা ভেঙেন না।
খাওয়া দাওয়া
খান একটু খান, খাইছি খান।
না, আমি খাইছি সময়
হ্যাঁ খান, এক এক সময় খান, দুইটা খান না।
হুম,
স্টিরে খাইলে আপনি খাবেন না।
কি করে হ্যাঁ শান্তি লাগে না এক সময় মনে লিখা।
শান্তি ভগবান যে সুখে রাখে ওটাই শান্তি মনে করে নেবো।
বাচ্চা আবার নিয়ে গেছে কালকে মজাটা এটা এতটুকু দিয়ে গেছে, জামাই খাওয়াই গেছে, জামাই দেখে দিয়ে গেছে, আবার দেয়
ও
উমরে যাওয়া যায় না, ওই পাশে যাওয়া যায় না, যাওয়া যায় না।
দাম যায় ওই জন্য
ও নাকি বদন গোবারি আছেই না নাকি?
না ফুলকে খালি
এই তো পছন্দ করি।
ও বদন
এই বিটে এই বিটে আমরা বাড়ি করছি, ঘর করছি গে ওমরে
আপনাকে তো মুরা আসাল
ও উমর কাছে
আঁকাছিল আমার কথা। হ্যাঁ
ও এটা তো মানে জোরান্দার ঘর আসাল নে,
মেলা বাড়ি আছে না,
এইটা তোমরা রাখছি। হ্যাঁ তাই জায়গাটা। হ্যাঁ
এবারে ভালো মেলা বাড়ি আছে তো, ছোট ছোট রাস্তার
হ্যাঁ
ওই তো মানে এই সোজা জোরান্দার ঘর আসাল,
বাড়ি।
এনে গরু করা ছিল তা, গরু করা ছিল না।
দক্ষিণ রূপ ঘর আসাল। হ্যাঁ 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 হ্যাঁ
এই বিটে এই বিটেই ঘর আছিল। হ্যাঁ
হ্যাঁ একটা ঘর আসাল।
হ্যাঁ, এনে আছে একটা, এনে আছে একটা, এনে আছে।
আর এনে ছিল পাকের ঘরটা, এনে পাকের ঘর ছিল, বড় রান্না করতাম।
ওই পিছনে পিছ পিছনে তারও জায়গা রয়েছে না।
হ্যাঁ ওর পিছনে তো পালা নেই, রাজ ই করতো না, তরকারি আবাদ করতো না, আবার ওই তরকারি আবাদ করতে না, মানে বিটা রাজ উঠে বিটা বিটা।
আমি আইছিলাম আইছিলাম। হ্যাঁ হ্যাঁ
যাই করতাম করলাম না, সে তো এলো না। হে মামি আমাকে কইছি বলা হে তো
এনে কি মাসে পাকবো?
এই তো একটা ওই
আষাঢ় শ্রাবণ মাসে মনে পাকবো কিনা।
হ্যাঁ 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 খাওয়া টাকা তো খাই না, খাই দাও।
এনে সোনালি রূপালি না কাঁচ না না হ্যাঁ
রূপালি আম কয় না কি আম?
আমি কাটা খেয়ে
না না ওই
পাকে নেই অন্তরি কাঁচা এখানে তো নামি নেই, নামি এখানে আরো হুড়ছে সবাই। এই করলি জঙ্গল করলি খালি ন পড়বো না, পাকা পাকা ধরলেছি
পারলে পেরে দেওয়ার এই জন্য এই করে
খাবি। এনে কি হাউস আম পড়ছে,
তুই পড়ে গেছে তাই তুই দেখা। হ্যাঁ
পেয়ারা আছে না কো না, এই যে পাকা আম পড়লো।
দেখা হুম
পারুম
পার পার হারলে
দুইটা করে দিচ্ছি।
থেকে না, বার হারলে না নাগর পাবি নে, নাগর পাইছ না বড় ডেল ডুল ভাঙবি থেকুল তেলি ঠিক
একটা কিছু দেও,
জুলুম পার মানছি সুন্দরই তো। এ ভাঙবি গাছ ভাঙিস নি।
আচ্ছা
এই পড়ছে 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 পড়ছে, হ্যাঁ তাই গেছে।
নাম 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 এ দোকান দুটো পাইলেন হাউসের মধ্যে পাইছি দুটো।
কাটো কাটো।
বইয়ে থাকে এই যে এখানে ঠান্ডা এনে বাতাস
হ্যাঁ, এনে ঠান্ডা। খাও খাও, আম খাও, খেয়ে খাও। ভালোই তো বড় হয়েছি, সুন্দরীও।
হুম ছিল
বাবা বলে তারপরে আম
খাও কেন না, হল হল আছে,
হো হাসে
পাকা বক্তা করে ঠিক আছে।
হল হলা পরিষ্কার।
কি সুন্দর না এই যে উঠেছে
হুম,
রে আখগুলো আসতেছি।
উমর একটু কাকা গো, ওই উমর একটু কালকে ঘোরাফেরা করুন, আজকে না যাই।
ঠান্ডা এনে বহনে কি সুন্দর ঠান্ডা নাক বানছি।
এই নিয়ে একটু বোয়াটা গপ্প করে কালকে ঘুরে ফেরা করবেন। চোরে পাখি বাসা হয়েছে সুন্দর।
এই যে চড়ুই পাখির বাসা, এই বাসাগুলো কম করে তো দেখি নে, আগে থাকতো কিন্তু
এইদিকে করে কিন্তু আমার গতি নেই।
এগুলো
আগে তো খালি
এখন কম।
ভাঙ্গি কেমনে আমার এই এই নারকেল আহে না,
ই করছে, আরে ক্ষেতের কাছে করছে।
ও
এগুলো ভাঙ্গি কেমনে, এগুলো নারকেল আহে না, গাছ ধরমু।
এই যে বুঝে, এই গাছে বুঝে, এই যে
না তা তো লাগছে
পাখির বাসা,
কেন ঝুলে দিবে, ঝুলে দিলে
এই যে পাশ দিয়ে আছে অনেক বাসা, অনেক বাসা আছে।
কাজ করা মোটামুটি ভালোই আছে।
এই পাখিগুলো বাসাগুলো যে কিভাবে তৈরি করে খুব সুন্দর করে, সময় লাগে মনে হয়, অনেক সময় লাগে। হ্যাঁ, এত সুন্দর করে। আগে আমরা কি করছি ছোটবেলায়, কই এই পাখির বাসা যদি হইলো একটা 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 করে যদি কেউ ছুটিয়ে পারে স্বর্ণের সুই পাইছে বলে, পোলাহান থাকতে আমরা কত চেষ্টা করছি আগে।
পাখির বাসা অনেক। এই যে একটা আছে যে পাখির বাসা, এই যে সুন্দর, এই যে বাসা,
হুম
এই যে পাখির বাসা অনেকে চোরের পাখি সুন্দর, এই যে বাসা
সময় বাকি আর দুটো রইছি
এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে না, এই যে ন
হুম
নাম জানা যাইনি থাকে
কে কে আই আলোটা স্যার নে, এটা আগের আলোটা স্যার তো, আলোটা স্যার দেখে এই একটু নিচে এলাম
জমির
কালকে সকালে আটটার সময় যাবো, নিয়ে যাবো
বাতাসে চোখের।
হ্যাঁ।
আর লয়ে যাবো।
সে বাড়িতে ঘুরে টুরে আসলাম, দিদি কাঁঠাল খাওয়াইলো, কাঁঠাল খাইলাম।
বাসা তো ভালো।
এখন আবার একটু নিচে আসছি আর কি, বাতাস ঠান্ডা, একটু বসে গল্প করে যাই। আগে আইছি, এখন আবার একটু
হুম আমি কথা বলি
সেই সেই দিদি একদিন যাইবেন আমার বাড়িতে বাড়িতে।
ঠিক আছে যাবো না, সমস্যা নেই।
না না, একদিন যে মাঝে মাঝে গেলে তো কোনো মনে করেন যে একটু যাওয়া আসা থাকলে একটু ভালো লাগে, পরিচয় থাকে, বুঝেন নাই?
এটা ঠিক কথাই বলছেন ভাই, যাওয়া আসা না থাকলে আপন রক্ত সম্পর্ক
হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
ভুলে থাকে। ঠিক আছে।
এইটা যাওয়া আসা না থাকলে আপন রক্ত সম্পর্ক মনে করেন যে থাকতে হবে।
এই যে আমরা আইলাম যেরকম, এইভাবে গেলে সে আমাকে ভালো লাগবো, আপনি একটু গেলেন ভালো লাগলো আর কি। এক জায়গায় থাকতে থাকতে ভালো লাগে না, একটু ঘুরে ফিরে আইলে মনটা একটু অন্যরকম লাগে। দিয়ে গিয়ে দিয়ে গেল গেল গা, আজকের বেলা নেই আর কি, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে রওনা দিলাম।